জিবরিল বলে দাও, আমি রূহ চাই না, আমার উম্মত চাই। উঁচা আওয়াজটা কেমন করা, এই জিবরিল, একে সেজদার মধ্যে জান দিয়ে দেব, উম্মত ছাড়বো না। উঁচা আওয়াজ দিয়ে বলুন না সুবহান। ইয়া রাসূলুল্লাহ মামলা বলে যে আল্লাহকে বলে দাও আমি সেজদা থেকে মাথা তুলব না। বলে যে আপনি কি চান? বলে যে জিবরাইল আমি হব না। কতক্ষণে বন্ধু বলে যে আমি রসুল চাই। আমার ওরা আমি নবীর পাগল, ও মুনিব মৌলা, আমার একজন উম্মত যদি জাহান্নামে থেকে যায়, আমি রসুল অতক্ষণ পর্যন্ত জান্নাতে কদম দেব না যতক্ষণ আমার উম্মতের নারী পুরুষকে হাত ধরে জান্নাতে ঢুকাইতে পারবো না। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী ওয়াদা নিলেন, ঠিক করে বললেন সুবহানাল্লাহ, রাজি সুবহানাল্লাহ। এই রাজি কেন কি দাঁড়াতে আজ এই মিলাদ বড় করে না। महबूब की महफिल को महबूब सजाते हैं, महबूब की महफिल को महबूब सजाते हैं, आते हैं वही जिनको सरकार बुलाते हैं। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। অনেক মনে করতে কিন্তু আশ্চর্য আল্লাহ জি না, আর নবীদের রাড়াল নই, মুনিবুর ওয়াদা পাবে নাই। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা। পশ্চিম নদীপুর ফতেনগরের জমিন রিকশাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা, বহুত বুড়ো বুড়ো দাড়ি পাকনা, চুল পাকনা, বাইতুল্লাহর জিয়ারত করি ন পারে, আজিনও হয় পাঁচ লাখ টিয়া নাই, উমরা করি ন পারে, মদিনার রওজা জিয়ারত নয়। ইয়া আরে তারা ধরে বুঝে হারিয়ে কিয়ামতের মারত আল্লাহ মক্কার জমিনত আর মা বাবার নদস খা, মদিনার জমিনত আর মা বাবার নদস খা, আর গুনাহ করতাম তুই মনিবুর দরবারত আইলে মুস্তফারে রাজি করাই মাফ চাইতাম। আল্লাহ হতে ইয়া রাসূলুল্লাহ গুনার ঘাটতি নই, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা, গুনার ঘাটতি নই, নবী ওর দরবারত আইন করিব, তওবা গ্রহণ করিব, আর নবী জামিনদারি লইলি আই হোদাই মাফ করছু। বড় করে সুবহানাল্লাহ হতো। অতক্ষণ পর্যন্ত মাফ নকরছুম যতক্ষণ আর নবী জামিনদারি নলইব। সুবহানাল্লাহ। তো কিছু বাইতে যাবে, কিছু দ্বন্দ্ব করিব, তো জামিনদারি অনর নসিবে লোক কেন আজকে সিরিবের ভাড়া। পশ্চিম মেদিনীপুরের মধ্যে আর বাপ হন্য, আর ভাই হন্য, আর মা হন্য, আর বোন হন্য, গায়ে মাথায় হস শুদ্ধি হাকিম বন্ধ রাখি আজ আর নবী এই বলে হতে মদিনার রওজাতুন আর একখানা আজিয়ে আর নবীর দুরুদ ফরি, আর নবীর সালাম ফরি, হাসান রাজার বক্তব্য নেই। আর নবী হতে তোরা মরদ ফল এন্ডাইছস, মেয়ে ফল ফর্দার ভিতরে বসছিস, আই নবী ব্যাকিন সাহেব। কারণ আই নবী তো রহমতুল্লিল আলামিন, রহমত খাতে লাগবে না। নবীর কদম বুঝি না বলে আর কেন বড় করি তো এই আর নবীর কদম পরে মক্কা শরীফের দাম বাঁচি দে। এই তো আবার একটা প্রশ্ন হয়নি, আজ আর কোন যায়। মক্কা শরীফের দাম বাঁচি কা কাবার কারণে ন, কাবার কারণে মক্কা শরীফের দাম বাঁচি দে মিলাদ নবীর কারণে। বড় করে হন। ও ঠিক আছে। ও মা দেখেন না সূরা বালাদ শরীফ না বহুত পুরনো ওয়াজ। মক্কা শরীফের দাম বাঁচি দে আর নবী মা আমেনার ফেরতুন মক্কার হুদুদের ভিতর কদম মুবারক রাখি দে হল না। সুবহানাল্লাহ। ইতারা হতে কাবার কারণে গাল ফাটা গেল। সূরা বালাদ দিবি হরে দিবি। মক্কা শরীফের দাম বাড়া দি শপথ লই আই আনে না আর নবী মিলাদ নবী। গত হারিয়ে দ্বিতীয় নম্বর ওয়াজ, হাজার হাজার মানুষ ধুম করে আদিককে প্রশ্ন করছে কি মা ওনারা একটু রাতি এই বৃষ্টির ভিতর অঝোর বৃষ্টি, বৃষ্টি হতে আয় পারে, মানুষ হতে আয় পারে। শেষ পর্যন্ত প্রায় পাঁচশো জন মানুষের তবরুক নয় আওতার বাইরে গিয়ে গেছে। আতিকার কথার প্রসঙ্গে এখন আজি হু হু করে খাবে। এখন আতিককে বেসাক্তা বাংলাদেশি এবার আল্লাহ মানল আল আরাফা আল হজ, আল আরাফা আল হজ। তার হুজুর আমিকে সাহেব অনেক কাবা শরীফ তওয়াফ করলেন, সাফা মারওয়া দৌড়াদৌড়ি করলেন, মুলতাজিমুত বই দোয়া করলেন।
মকাম ইব্রাহিম সামনে লই নামাজ পড়লেন, আবে জমজমের পানি পান করলেন, মিনাত গেলেন, মুজদালিফাত গেলেন, কিন্তু আরাফাতের ময়দানত নজন অজব না, হন মুফতি হইতে পারিব না, হব না, আবার জন্ম করিব। আর প্রশ্ন, কোন কারণে আরাফাতের ময়দানে অজল দি একজন হইতে পারবেন না? হ্যাঁ, নবীর কারণে। বুড়ো সেনা বলা জানে, ও বুড়ো দেখি বড় হইতে পারতে দিবে, খেয়াল করুন না। ইন বাতিল ফির করে জিববে লাল দাঁড়িয়ে বিয়ে বিয়ে গালার ফাটা দিয়ে হয় না, ইন না জানি না খাই দেবেন। আল্লাহ হতে আরাফাতের ময়দান আলহাজ আন নবী কিনলে হইল এ কথা ফাঁস করিবের মামলা হন্দে একমাত্র কারণ আরাফাতের ময়দানত আর আদম হাওয়ার মিলন মেলা, আর নবী মিলাদুন নবী কিয়ামত পর্যন্ত লাই আর খোদায় ধরে রেখে দে। এই আদম হাওয়া তোরা দ্বারাই গোটা দুনিয়ার মানুষ সৃষ্টি করছি আই, আখেরি জমানার নবীর নাম মুবারক যাতে তোরার মুখদি বাড়ি আই খোদাই কিয়ামত পর্যন্ত আরাফাতের ময়দানের হজ বানাই দিলাম। আল্লাহু আকবার।
নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহেনশাহে শ্রীপুর।
ইয়ে বলে গুরু গুরু ব্যাপার। সাতজন মুহাদ্দিস হাসিল কি আরে ঘুরেতে ঘুরেতে ঘুরে দাও নামাজ দিয়ে কেন নামাজ মক্কা শরীফের দাম বাজিয়ে নবীর আগমনের কারণে, মদিনা শরীফ দাম বাজিয়ে আর নবী সুজা করার কারণে, ঠিক না ঠিক? কিন্তু আমরা বেকুনে দাঁড়াবো। ইয়াসরিব নামের তুমি ছিলে অলক্ষণের দেশ, ইয়াসরিব নামের তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। আরে নবীর ছোঁয়ায় হয়ে গেলে, নবীর ছোঁয়ায় হয়ে গেলে সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, আমার সোনার মদিনা, আমার। খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও, আর সব আল্লাহর চেয়ে দামি তুমি হও। ঠিক না? খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও, আর সব আল্লাহর চেয়ে দামি তুমি হও। আরে তোমার বুকে শুয়ে আছেন, তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, আমার সোনার মদিনা, আমার। আল্লাহ সবাইকে কবুল করুন। কোথায় ছিল মনে আছে? সেরা দামি পাওয়া গেল, কথা বলবেন। সেরা দামি পেলেন না? আমার নবী ঈদে মিলাদুন নবী। কথার প্রসঙ্গের মধ্যে যখন আল্লাহ বলছে, হুজুর আপনারা কি এভাবে বলতে পারেন? কিন্তু বলতে পারবো না, তোমাদের সাথে তো নবী নেই, আমাদের সাথে মোস্তফা আছে। এই জন্য আল্লাহ আমাদেরকে ঘোষণা দিয়ে দিলেন, সুন্নিরা আমার বান্দা নয়, আমার বন্ধু। কারণ সুন্নিদের কাছে নবী আছে না নাই? তোদের নবী মরা, তোদের নবী পাওয়ারলেস, তোদের নবী গায়েব জানে না, তোদের নবী গুনাহগার, তোদের নবী মাইঠা, তোদের নবী কাকা দাদা বন্দা, ঠিক কিনা? আমাদের নবী जिसका कोई सानी नहीं, वो नबी, वो नबी जिसका कोई सानी नहीं, जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है। मुस्तफा की अजमत का, मुस्तफा की अजमत का खुद है ना किनारा है, खुद है ना किनारा है। ज़रा दुनिया जोर पर है तूफान भी, डगमगाया नैया भी। जोर पर है तूफान भी, जोर पर है तूफान भी, डगमगाया नैया भी, आप जब करम कर दे, आप जब करम कर दे तो सामन किनारा है, आप जब करम कर दे तो सामन किनारा है। सारा दुनिया इस उम्मीद पर मैं भी आ खड़ा हूँ चौखट पर, इस उम्मीद पर मैं भी आ खड़ा हूँ चौखट पर, वो कभी तो पूछेंगे, वो कभी तो पूछेंगे कौन गम का मारा है, वो कभी तो पूछेंगे कौन गम का मारा है। जरा दुनिया আসুন জগতের বন্ধুরা, বলতে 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 আবার আল্লাহ রসুলের দিলের কথা বলে ফেললাম। নবী বললেন, ইয়া বারিনা, পশ্চিম নাজিমপুরের জমিনে পনেরোশো বছর পরে আমার উম্মত ডায়াবেটিস রোগী, ব্লাড প্রেশার রোগী, ধরাশায়ী রোগী, দাড়ি পাকনা, চুল পাকনা, আমল দিয়ে পার হতে পারবে না, বয়সের পরিধি কম। ও মাওলা রে, আমি মাহবুবের পাগলামি যদি থাকে, আমি রসুল তাদেরকে ছেড়ে কেমন করে মদিনায় শুয়ে থাকবো? সুবহানাল্লাহ। আল্লাহ বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি চান? আমার নবী এলান দিলেন, তাদেরকে একবার দেখে আসতে চাই। ওদের কবরে যখন আমাকে যেতেই হবে, কোন উম্মত আমি মুস্তাফার পাগল। আজকের তারিখ দেওয়া ছাব্বিশে সেপ্টেম্বর, উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান, আরো জোরে। আল্লাহ এলান দিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান আমার প্রিয় রাসূল, আপনাকে সাক্ষী বানিয়ে পাঠাইলাম, যান যান যান, পশ্চিম নদীমপুরের জমিনে, ফতেনগরের জমিনে সমস্ত প্রবাসীরা, এলাকাবাসীরা অর্থ সাধ্য দিয়ে বেমা কষ্ট স্বীকার করে লাইটিং প্যান্ডেলে স্টেজিং করে আমি মাহবুবের ঈদে মিলাদুন নবী সাজাইবেন। আপনার নুরি রাডার নিয়ে চলে যান, আপনি চিহ্নিত করুন, আমার আল্লাহর অর্ডার পেয়ে আমার মুস্তাফা হাজির ও নাজির হবেন। সুবহানাল্লাহ। সমস্ত চেহারাটুকু নিয়ে নেবেন। আল্লাহর কাছে এবার ওহিদ করে বসলেন, মাওলা মুনকির নকির আমার উম্মতের কবরে আসবে, আমি রহমতুল লিল আলামিন মদিনায় শুয়ে থাকবো, এটা হতে পারে না। ঘুটঘুটে অন্ধকার কবরে আমি রসুল আমার উম্মতের কবরে যাব। রসুল কখন? মুনকির নবীর আসার আগে আমার উম্মতের কবরে আমি যাওয়া চাই। সুবহানাল্লাহ। বউ যাবে, বউ যাবে, বউ যাবে, ছেলে যাবে, বন্ধু যাবে, নেতা নেত্রী যাবে, নবী যাবে কিনা? আরো জোরে। জিন্দগি এক কিরায়া কা ঘর হ্যায়, এক না এক দিন বদলনা পড়েগা। জিন্দগি এক किराया का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। मौत जिस वक्त आवाज देगी, मौत जिस वक्त आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। मौत जिस वक्त आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। বন্ধুরা, ভাড়াটিয়ার জীবন, বিল্ডিং আমার, সম্পদ আমার, রাজত্ব আমার, বিবি আমার, সন্তান আমার। আল্লাহ বলে যে খবরদার তুই কার? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুবহানাল্লাহ বলেন না। কিন্তু আমার প্রিয় রাসূল দুনিয়ার মানুষের কবরের মধ্যে নুরানি কদম মোবারক রেখে দিকটা স্পষ্ট করলেন, উম্মতের কবরেও যাব। ইয়া রাসূলুল্লাহ কখন? মুনকির নকির আসার আগে। কেন যাবেন? বলে যে যারা আমি রাসূলের পাগলামিতে বিবি ছাড়লো, ঘুম ছাড়লো, বন্ধু বান্ধব ছাড়লো, ব্যবসা বাণিজ্য ছাড়লো, আমি রাসূল কেমন করে তাদেরকে বুকে না নিয়ে পারি? রাসূল বলেন না সুবহানাল্লাহ। সে তো আমার কোরআনের আয়াত ছিল, তুমি মুমিন কাকে বানাইলে, মুসলমান কাকে বানাইলে? নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তালিম, কালেমা, এগুলো মুসলমানের লক্ষণ। আমার নবীকে আল্লাহর পরে এক নম্বরে রাখার নাম হলো মুমিনের লক্ষণ। সুন্নিদের কাছে মুমিনই আছে না নাই? এই মুমিনদের জন্য আজকের ঈদে মিলাদুন নবী। যারা করলেন মুমিন হয়ে গেলেন, সুবহানাল্লাহ। যারা আসলেন মুমিন হয়ে, যারা করলেন মুমিন হয়ে গেলেন। আল্লাহ যদি মুমিন হয় তোমাদেরকে বিজয় দিয়ে দিলাম, সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর কাছে পরাজয় আর বিজয়, জাহান্নাম আর জান্নাত, আর কিছু আছে? আরো জোরে বলতে হবে। এখান থেকে আবার আসলে শুরু করবো। আল্লাহ সবাইকে কবুল করুক, আজকের মাহফিলকে আল্লাহ কবুল করুক। আরো জোরে। এখান থেকে নাতের করি আবার শুরু করো, আবার রাত যাবে, ফজর আসবে, শেষ হবে না, আবার চলতে হবে। আল্লাহ আমাদেরকে কবুল করুক। বাবা, এরপরও না করবো না, অনেক পরে হয়েছে। আমার মোদ্দা কথাটা বোঝাবার উদ্দেশ্য ছিল রসুলের পাক কত বড় নিয়ামত ওজমা। আল্লাহ বলেন না, মিলাদুন নবীর উপর আর কোনো দামি সম্পদ? একটা উত্তর দিই নাই, ওটা কি দিয়ে দেবো? মনে থাকবে? কোন নবী রসুলকে আশরাফ আল্লাহর মেহমান আল্লাহ বানায় নাই, আমার নবীকে বানালেন কেন? বলবেন না, এত মনে আছে নাই। হাবিবুল্লাহ আরেকটা পাইলাম, নবী বলে আরেকটা পেলাম, আর কিছু বলবেন কেউ? একটাও হয় নাই। সুবহানাল্লাহ বলেন না। প্রথম জবাব, খাতামুল আম্বিয়া হে হামারা নবী, খাতামুল আম্বিয়া হে হামারা নবী, সারে নবিयों का आका, सबसे ओ सबसे बाला आसमान ही पर सब नबी रह गए, आसमान ही पर सब नबी रह गए, अर्श आज़म पे पहुंचा सबसे आला वाला, सबसे बाला जिसको शाया है अर्श खुदा पर जुलूस है वो सुल्तान वाला हमारा, सबसे आला वो सबसे बाला। আলা হযরত প্রথম প্রথম দিলেন না, সর্বশ্রেষ্ঠ করলেন কি জানেন? তেরা মসনদ নাজ है, ইউটিউব সার্চ করলে পেয়ে যাবেন। আলা হযরত চতুর্দশ শতাব্দীর মুজাদ্দিদ, সারা বিশ্বের যিনি সুন্নিদের ইমাম। সুবহানাল্লাহ। তেরা মসনদ নাজ है अर्श बरी, तेरा मोहर में राज है रूह अमीर, तेरा मसनद नाज है अर्श बरी, तेरा मोहर में राज है रूह अमीर, तू ही सरवार है दो जहां, हर दो जहां है साहब, तेरा मिसल तेरा मिसल नहीं है खुदा की कसम, तेरा मिसल नहीं है खुदा की कसम, है कलाम इलाही में शम्स दुहा। বাস এখানে রাখলাম, এখান থেকে আবার শুরু করবো কোনোদিন যদি সুযোগ হয়। আল্লাহ সবাইকে কবুল করুক। আরো জোরে বলতে হবে, আজকের মাহফিল আল্লাহ কবুল করুক। আশা করি অর্থটা বুঝে আসছে সবার। তেরা মিসল নেহি হ্যায়, কোন নবীর মতনও যেন আমার নবীকে বলা না যায়। গালার ফাড়া দিয়ে রাখা হাকু অবদ্দা গমলা দে আর নবী বাদ্দা আর নবী মেট্টে আল্লাহ হয়তো কোরআন সুতা ভিড়ে করি না সা আইন রসুল হরে খোদা আসে আল্লাহ কিল্লাই আয় খোদা জেন নেন ডাকন কেয়ার গালার ফাড়া দিয়ে হইল ইতার জানা ছাড়া ফুরেন দিবা ঠিক করে ঠিক না ঠিক কে তো বুঝতে হচ্ছেই না। আল্লাহ রব করুন কবুল করুন। আজকের মাহফিলকে আল্লাহ কবুল করুন। আর আমিরবাসী আমারতবাসী যারা এই গুনাহগার নয় আর এতিমর বাপ বন্যন আল্লাহ তাআলার ফুরন্ত নিয়ামত দান।
আবিরবাসী আর ঋণী বানাই সাতুগুণ আবিরের সন্তান আই দুগুণ নাম দেখি দিন হইতে না যারা আছে এত নিবেদিত প্রাণ, কারণ গোটা বাংলার জমিন আর কেউ নয় আর বাবার কারণে এ নাই সুযোগ পাই বাবা। ওয়াবি হন, সুন্নি হন, খারেজি হন, রাফিজি হন, মৌদুদি হন, আর হন, আর হজাবি হন, কেউ না করে কেমন মনে করে আর একটা কারখানা করছি মুহিব্বানে।